বন্ধুরা, আমাদের এই যে জগদ্ধাত্রীটা কামালপুরে তৈরি হচ্ছে, এখানে জগদ্ধাত্রীর যে মাথাতে পাঁচখানা সাপ লাগবে, তা কটা হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। ফটোতে দেখা যাচ্ছে পাঁচটা মাথা, তাই পাঁচটা সাপ এখানে তৈরি করা হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো 70 ফুটের শিব ঠাকুরের মূর্তি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কালীর ছাঁচটা তোমাদেরকে দেখালাম এখানে। এবার তোমাদেরকে মাঠের চারদিকটা একটু দেখায়। বিশাল এলাকা নিয়ে যে মেলাটা বসেছিল তার বর্তমান অবস্থাটা দেখো। কয়েকটা দোকান এখনও আছে, আর কিছু কিছু খোলা হয়ে গেছে। তারা আস্তে আস্তে গাড়িতে মাল নিয়ে চলে যাচ্ছে বাড়ির দিকে, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মা দুর্গা, পাশে অসুর এবং লক্ষ্মী এবং গণেশ দাঁড়িয়ে আছে। কার্তিক এবং সরস্বতীর মূর্তিটাকে খুলে ফেলেছে, সেই সাথে এখন সিংহ খোলার কাজ হচ্ছে। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে দুর্গার মূর্তি এখন এসে দর্শন করা যাবে কিনা। আপাতত দর্শন করা যাচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। কিন্তু প্রশাসন থেকে নির্দেশ আছে খুব তাড়াতাড়ি এটাকেও নামিয়ে ফেলতে হবে। এটাকে দীর্ঘস্থায়ী করে রাখার ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু এখানকার প্রশাসন থেকে সেই অনুমতিটা পাওয়া যায়নি। হ্যাঁ, এটাকেও খুলবে খুব তাড়াতাড়ি, দেখতে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, বৃষ্টি হয়েছিল বলে মেলাটা সম্পূর্ণভাবে খোলা সম্ভব হয়নি দোকানগুলো। এখানে দেখো, এখানে একটা দোকান আমরা দেখতে পাচ্ছি, ওইদিকেও আর একটা দোকান। আর এইগুলো সমস্ত খেলনা নিয়ে এসেছিলো এরা আর কি, বিভিন্ন বাচ্চাদের খেলনা, বাচ্চারা যেগুলো চাপে ওইগুলো আস্তে আস্তে খুলে নিয়ে ওরা চলে যাচ্ছে। এরা বেশিরভাগই দুর্গাপুর, আসানসোল ইত্যাদি জায়গা থেকে এসেছিলো। হ্যাঁ, তাই এরা এখন চলে যাচ্ছে গুটিয়ে ফুটিয়ে মাল নিয়ে। তা বৃষ্টির জন্যে অনেকে যেতে পারেনি, অনেকে চলে গেছে। তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি চারিদিকটা। এ দেখো, গাড়িগুলোকে সব খুলে রাখা হয়ে গেছে অলরেডি। এই যে দেখো, এগুলো সব খুলে ফেলা হয়ে গেছে। এগুলো সব গোছ করে নিয়ে গাড়িতে করে নিজ নিজ জায়গায় তারা চলে যাবে। আবার যেখানে মেলা হবে সেখানে গিয়ে তারা লাগাবে, এটাই তাদের নিয়ম বন্ধুরা। দেখো, এই পাটগুলোকে সব খোলা হয়ে গিয়েছে। বৃষ্টি না হলে এরা আগেই গুটিয়ে পুটিয়ে নিয়ে চলে যেত, যেহেতু বৃষ্টি ছিল তার জন্য এদের একটু কাজের ব্যাঘাত হয়েছে। মালগুলো লোড হয়ে গেছে আর কি গাড়িতে বেশিরভাগটাই। সিংহের মুখমণ্ডলটাকে এখন খোলা হচ্ছে। আমি এখন দাঁড়িয়ে আছি কামালপুরের মাঠে। আজকে এতদিন পরে আবার কামালপুরে আসার আমার একটা উদ্দেশ্য আছে, এই খোলাগুলো তোমাদেরকে দেখাবো এবং সেই সাথে এর পরের বছর যে থিম কী হতে চলেছে সেটাও তোমাদেরকে জানাবো, এবং একটা স্পেশাল জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, তোমরা দেখতে থাকো ভিডিওটা, অনেক কিছু জানবার জিনিস আছে ভিডিওটা থেকে। দেখো, সব খোলার কাজকর্ম চলছে, সিংহটাকে খুলছে। দেখো বন্ধুরা, এটা জগদ্ধাত্রীর বুকের যে বডিটা ওটা তৈরি হচ্ছে। দাদারা কত সুন্দর করে তৈরি করছে। বিশ্বের মধ্যে সব থেকে বড় জগদ্ধাত্রী এখানেই তৈরি হচ্ছে, যেটা তোমার এখান থেকে তৈরি হয়ে চন্দননগরে পাঠানো হবে। দাদাদের হাতের কাজ খুবই সুন্দর। এর আগে তো আপনারা দেখেছেন কামালপুরের বড় দুর্গা কত সুন্দর করেছিল, তারাই তৈরি করছে আর কি। এবার জগদ্ধাত্রী হাত দিয়েছে, একটা কালী হবে হচ্ছে আর কি, এই সব তৈরির কাজ হচ্ছে। দেখো বন্ধুরা, কালীর ছাঁচটা তোমাদেরকে দেখালাম, এখানেই তৈরি হচ্ছে বিশ্বের মধ্যে সব থেকে বড় কালী। এটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই দাদারাই করছে, এখনও রেডি হয়নি। ছাঁচটা তোমাদেরকে দেখালাম।
বন্ধুরা, বিশ্বের মধ্যে সবথেকে বড় জগদ্ধাত্রী এখানেই তৈরি হচ্ছে কামালপুরে, যেটা এখান থেকে তৈরি হয়ে আর কি গাড়িতে করে পাঠানো হবে আমাদের চন্দননগরে। এখানে কালীও তৈরি হচ্ছে, কালীটা যাবে আর এক জায়গায়। এবং এখানে একটা সাদা রঙের কালী তোমাদেরকে দেখালাম, যেটা ফাইবারের কাজ হচ্ছে, এরপরে রং করা হবে, এটা যাবে আসানসোলে। চলো তোমাদেরকে এবার জগদ্ধাত্রীর মাথায় যে সাপটা থাকে, সেই সাপটাকে তোমাদেরকে দেখাবো। কালীটা তৈরি করেছে, এটা যাবে আসানসোলে। এটা আর একটা কালী, এটা তোমাদেরকে দেখালাম। এই দাদারাই তৈরি করছে, যারা বড় দুর্গা করেছে। কত সুন্দর করছে দেখো, কাজগুলো একবার দেখো, ফাইবারের সম্পূর্ণ। দেখেছেন বন্ধুরা, ফাইবারের কাজ। এরপরে আরও কাজ আছে, রং টং হবে, তখন দারুণ লাগবে দেখতে। এবার তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, চলো। এইরকম হবে জগদ্ধাত্রী ঠাকুরটা রেডি হয়ে যাওয়ার পরে, যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জগদ্ধাত্রীর মাথায় মুকুট থাকে, মুকুটের ওপরে যে সাপটা থাকে ওটা দাদারা এখন তৈরি করছে, কত সুন্দর করে দেখো। জোর কদমে কাজ হচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই যে কত সুন্দর করছে দেখো। নমস্কার বন্ধুরা, বং পিএম থেকে আমি বাপি আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আজকে আমি চলে এসেছি Ranaghat এর কামালপুরের মাঠে। তা তোমরা বলতে পারো, দাদা এতদিন পরে দুর্গার পুজো হয়ে গেছে, Ranaghat এর কামালপুর কি করতে? তা তোমাদেরকে দুটো জিনিস দেখাবো এবং সেই সাথে যে প্রতিমাগুলোকে নামানো হয়েছে সেগুলোকেও দেখাবো, তার জন্যই এলাম। এবং দুর্গাটা দেখতে পাবে কি না সেটাও তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে যাবে। আর কয়েকদিনের মধ্যেই শুরু হচ্ছে কালী পুজো, সোমবার থেকেই শুরু হয়ে যাবে। তা জয় মা কালী বলে আমার এই ভিডিওটা দেখা শুরু করো। এবং সেই সাথে তোমাদেরকে বলে রাখি, বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী এখানেই তৈরি হচ্ছে, যেটা এখান থেকে একটা জায়গায় পাঠানো হবে। কোথায় পাঠানো হবে না পাঠানো হবে গোটাটাই আমি ভিডিওতে বলছি, তোমরা দেখতে থাকো। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে এগিয়ে দিও। তো জগদ্ধাত্রীর মূর্তিটাকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, ছাঁচটা মুখমণ্ডলের। বন্ধুরা, তোমাদেরকে এখন দেখাবো বিশ্বের সব থেকে বড় শিব ঠাকুর, এবং শিব ঠাকুরের উপরেই এখানে একটা নতুন চমক তৈরি হয়েছে, সেটাও তোমাদেরকে দেখাবো। দেখতে থাকো, একবারে ভিডিও থেকে বেরিয়ে যেও না। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। 70 ফুটের কাছাকাছি একটা শিব ঠাকুর তৈরি করা হচ্ছে, কাজ চলছে এখন। এর হাতে থাকবে কালী, কয়েকদিনের মধ্যে এটা চাকদা যাবে, দাদারা সেটাই বললো। সব কাজকর্ম চলছে, দারুণ লাগছে দেখে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। খুব সুন্দর একটা শিল্প ভাবনা, একবারে নতুনত্ব, ইউনিক ব্যাপার, আমার কাছে দারুণ লাগলো। বন্ধুরা, মহাদেবের চোখ আঁকা হচ্ছে, ত্রিনয়ন যেটা বলি আমরা, সে চোখটা আঁকছে, কি সুন্দর লাগছে। কপালের মাঝখানে যেটা থাকে ওইটা, কত সুন্দর কাজ দেখেছেন শিল্পীদের। এই যখন কমপ্লিট হবে তখন দারুণ লাগবে দেখতে, খুব সুন্দর লাগছে, মুখটাও খুব সুন্দর করেছে। বন্ধুরা, আমাদের এই যে জগদ্ধাত্রীটা কামালপুরে তৈরি হচ্ছে, এখানে জগদ্ধাত্রীর যে মাথাতে পাঁচখানা সাপ লাগবে, তা কটা হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। ফটোতে দেখা যাচ্ছে পাঁচটা মাথা, তাই পাঁচটা সাপ এখানে তৈরি করা হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। পরপর সাপগুলোকে দাদারা সব তৈরি করছে, ফিনিশিংগুলো খুব সুন্দর, দারুণ লাগছে দেখে। এখানে একটা দেখালাম, এই দুটো, আর এই দেখো একটা তিনটে। বন্ধুরা, এর পরের বছর যে থিমটা হবে তার একটা ছোট্ট ধারণা তোমাদেরকে দিচ্ছি, পরে চেঞ্জ হতেও পারে। এটা আমেরিকায় আছে, যে পৃথিবী বিশাল আকৃতির যে পৃথিবীটা আছে তার মধ্যে থাকবে ছোট্ট একটা পৃথিবী, তার মধ্যে বিভিন্ন প্রতিমা থাকবে, বিভিন্ন প্রাকৃতিক দৃশ্যগুলোকে তুলে ধরা হবে। এত বড় দুর্গার হাইট না হয় কম হাইট করা হবে, কিন্তু অনেকটা জায়গা নিয়ে হবে। এটাও আশা করছি একটা বিশাল খ্যাতি লাভ করবে, ভাইরাল হবে ভিডিওটা যদি হয় এরকম করতে পারে কিছু। এখনও ঠিক হয়নি, এখনও 3 মাস পর থেকে কাজ শুরু হবে। দাদারা এখানে সেখানে এই কথাটাই বললো আমাকে।